আসসালামু আলাইকুম। Keyas simple ওয়ার্ল্ডের আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহ রহমতে সকলেই ভালো আছেন। ঈদের ছুটি কাটিয়ে উঠে আবারও যে যার কাজে ফিরে গেছে নিশ্চয় আপনারা। আর আমি এখন আপনাদের সাথে রমজানের শেষের দিকের একটি ব্লগ শেয়ার করছি। কেন এতদিন পরে রমজানের ব্লগটি শেয়ার করছি তার কারণটা যদি আমি ব্যাখ্যা করি আপনারা বুঝতে পারবেন। আপনারা তো জানেন যে সাদনান একাডেমি থেকে ঈদের ছুটি কাটাতে বাড়িতে এসেছে। আর আমি এখন এই ভিডিওটা দিচ্ছি এই সময় সাদনান আবার ঈদের ছুটি কাটিয়ে একাডেমিতে চলেও গেছে। তো ও যখন আসে আমাদের সাথে ঈদের ছুটি কাটাতে, তখন আগে থেকে প্ল্যান করে রেখে দিয়েছিলাম যে এই কয়দিন ছেলে যখন আমাদের সাথে থাকবে, প্রায় 3 মাস পর ও আমাদের কাছে এসেছে। ওর ছুটি ছিল 9 দিনের, আর আসা যাওয়া বাদ দিয়ে থাকে হচ্ছে 7 দিন। এই 7 দিন পুরোটা সময় আমরা আমাদের ছেলেকে দিব। ও যা যা খেতে পছন্দ করে তাই ওকে রান্না করে খাওয়াবো আর ওকে সাথে নিয়ে ঘুরবো। তো সেটাই করেছি। আর ও এখন চলে যাওয়ার পরে যেই ভিডিওগুলো আমি এতদিন শ্যুট করে রেখে দিয়েছিলাম সেই ভিডিওগুলো এখন আস্তে আস্তে আমি রিলিজ করব। আজকে যে আমরা একা এসেছি তা কিন্তু না, আমাদের বিল্ডিংয়ের এক ভাই ভাবি, তাদের দুই মেয়ে ভিডিওর শুরুতে আপনারা দেখতে পেয়েছেন। আর সাথে আছি আমরা তিনজন। এই দুই ফ্যামিলি মিলে আজকে ঘুরতে এসেছি পার্কে। পার্কে ঘোরা শেষ হলে তারপর যাব বাঘা মসজিদে। আর আমাদের ইচ্ছে আছে যে ইফতারিটা আজকে বাইরেই করব। এখন তো রমজান মাস, তাই পার্কে লোকজন একদম নেই। আমরা এই দুটো ফ্যামিলি শুধু ছিলাম। আর আপনারা দেখতেই পাচ্ছেন পার্কটা কিন্তু অনেক বিশাল বড়। আমি সব জায়গায় ভিডিও শ্যুট করিনি, রোজা রেখে আসলে এত হাঁটতে ভীষণ কষ্ট হচ্ছিল, তাই কিছু জায়গা ঘুরেছি আর কিছু জায়গা অবশ্য ঘোরা হয়নি। তো যেই জায়গাগুলো শ্যুট করেছি সেগুলো ধীরে ধীরে আপনাদের সাথে শেয়ার করছি। বিশাল বড় এলাকা জুড়ে পার্কটা অবস্থিত আর খুব সুন্দর করে সাজানো গোছানো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তো আপনারা আসতে পারেন এই পার্কে। আজকে আমি প্রথম এলাম।
ওরা বাবা ছেলে ঘুরে বেড়াচ্ছে, আর ফাঁকে ফাঁকে আমি ওদের ছবিও তুলে দিচ্ছি। পার্কে দেখতে পেলাম ছোট একটা চিড়িয়াখানাও আছে। আর এই চিড়িয়াখানায় এসে আজকে আমি জীবনে প্রথম সাদা মহিষ দেখতে পেলাম। এখন আপনাদের একটা মজার জিনিস দেখায়। এই যে সাদা পাথর দেখতে পাচ্ছেন, আমি প্রথমে দেখে ভেবেছিলাম যে এগুলো সাদা পাথর হয়তোবা, আসলে কিন্তু তা না, এগুলো পাথর না, এগুলো হচ্ছে উট পাখির ডিম। তো উট পাখির ডিমও আজকে আমি প্রথম দেখলাম। এখান থেকে যদি আপনারা উট পাখির ডিম কিনতে চান তাহলে কিনতে পারেন। প্রতিটা ডিম জিজ্ঞেস করলাম, ওরা 1000 টাকা করে বিক্রি করছে। আর এই যে দেখতে পাচ্ছেন একজন চশমা চোখে দিয়ে পড়াশোনা করছে, আর ইনি সম্ভবত পুলিশ অফিসার। এই পার্কে ঢুকতে হলে টিকিট কেটে ঢুকতে হবে এবং প্রতিটা রাইডের জন্য আলাদা আলাদা করে টিকিট কাটতে হবে আপনাদের। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে পার্কটা সাজানো। এই 3 মাসের ট্রেনিংয়ে ছেলেটা অনেক কালো হয়ে গেছে আর অনেক শুকিয়েও গেছে। তো ওকে সান্ত্বনা দিলাম যে জীবনে যদি বড় হতে চাও তাহলে পরিশ্রমের কোনো বিকল্প নেই। যদিও বা ট্রেনিং করতে তো আমার অনেক কষ্ট হবে, আর ট্রেনিংটা শেষ করার পরে যখন বের হবে তুমি তখন কিন্তু এই কষ্টটা আর গায়ে লাগবে না। তো ছেলেও বোঝে আসলে, আর ওর ছোটোবেলা থেকে ড্রিম ছিল ও বড় হয়ে এই প্রফেশনে যাবে। এক পাশে চমৎকার একটি কৃত্রিম ঝর্ণাও আছে। বাইরে আজকে প্রচুর রোদ, সেই কারণে দেখতে পাচ্ছেন মাঝে মাঝে একটু অন্ধকার দেখা যাচ্ছে। যখন সূর্যের ওইদিকে ক্যামেরা ধরছি তখনই ঠিক অন্ধকার দেখা যাচ্ছে, আপনারা তো দেখে বুঝতেই পারছেন। ঘুরতে ঘুরতে এদিকে আমাদের আসরের নামাজের ওয়াক্ত হয়ে গেছে। তো পার্কের একপাশে সুন্দর একটি মসজিদও আছে। এই মসজিদে নামাজটা পড়ে নিলাম। এই মসজিদে মেয়েদের নামাজের আলাদা ব্যবস্থা আছে। তো আপনারা ঘুরতে এলে অসুবিধা নেই কারো নামাজের। আর একদম শেষে চলে এসেছি বাঘা মসজিদ দেখতে। এখানেই মসজিদটা দেখার পরে আমরা ইফতার করব। ইফতার করার পরে মাগরিবের নামাজটা পড়ে তারপর বাসার উদ্দেশ্যে রওনা দিব।
মসজিদে প্রবেশের সিঁড়ি হচ্ছে এইটা। এই সিঁড়ি বেয়ে আমি উঠে চলে এসেছি মসজিদটা দেখতে। মসজিদের পাশে দেখতে পাচ্ছেন কয়েকটি প্রাচীন কবর আছে। মসজিদের গায়ের নকশাগুলো একটু খেয়াল করে দেখুন কত সুন্দর। ভেতরটা নাকি আরও অনেক সুন্দর। আমি তো ভেতরে ঢুকিনি, আপনাদের ভাইয়া বলল যে মসজিদের ভেতরে আরও অনেক সুন্দর। আর এটা হচ্ছে মসজিদের পিছনের অংশ। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।